ধনী দেশগুলোর উপর নির্ভরশীলতা নিয়েও ভাবতে হবে। ভোক্তা পর্যায়ে ক্রয় সামর্থ্য বাড়ানো জরুরি বাংলাদেশের। বিশ্বজুড়ে করোনা, মন্দা এবং লকডাউনে বিপর্যস্ত অর্থনীতি কি সত্যিই ঘুরে দাঁড়াচ্ছে? ব্যাপক হারে চাকরিচ্যুতি আর আমদানি রপ্তানি বাণিজ্যের গতি বন্ধ হওয়ার পর এখন পরিস্থিতি স্বাভাবিক হতে চলেছে। বিশ্বের প্রায় সবগুলো দেশই লকডাউন উঠিয়ে দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড চাঙ্গা করার চেষ্টা করছে। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। এরই মধ্যে খবর বেরিয়েছে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর। রপ্তানি আদেশও বেড়েছে এমন তথ্য আসছে। যদিও কোনো কোনো কারখানার মালিক বলছেন তথ্যের সঙ্গে বাস্তবে কিছুটা ফারাক আছে। তা সত্ত্বেও অর্থনীতিতে প্রাণচাঞ্চল্য ফিরেছে এমনটি নিঃসন্দেহে বলা যায়। কর্মহীন হয়ে পড়া স্বকর্মসংস্থান তথা অসংগঠিত খাতের কর্মীরা বাঁচার তাগিদে কাজে নেমে গেছেন। বলা যায় সামাজিক দূরত্ব মানার কথা বলা হলেও বাংলাদেশের সবকিছুই এখন পূর্ববর্তী সময়ের মতোই চলছে। করোনার থাবা কিন্তু শেষ হয়ে যায়নি। করোনাকালীন সময়ে যে বিতর্কটা উঠেছিল জীবন না জীবিকা, তারই ধারাবাহিকতায় এখন জীবিকাই প্রাধান্য পাচ্ছে। জীবিকা লড়াইয়ে শরিক হওয়া লোকগুলো তৈরি হয়ে গেছে অর্থনীতিতে গতি সঞ্চারের কাজে। যদিও অন্য দেশের মতো বাংলাদেশের নেতিবাচক প্রবৃদ্ধির সংখ্যা কেটে গেছে। এশীয় উন্নয়ন ব্যাংক বলছে বছর শেষে অর্থনীতি এগিয়ে যাওয়ার হার হবে 6.8%। বাংলাদেশের অর্থনীতি এখন রপ্তানি, প্রবাসীদের রেমিটেন্স এবং কৃষির উপর দাঁড়িয়ে। এই দুঃসময়ে প্রবাসীরা কর্মহীন হলেও রেমিটেন্স এসেছে প্রচুর, যে কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভ 3,32,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে। এর কারণ প্রবাসীদের 2% হারে প্রণোদনা দেয়া হচ্ছে। তথ্যমতে মধ্যপ্রাচ্য থেকে কম এলেও যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স আয় বেড়েছে। বাংলাদেশের রপ্তানি আয়ের একক শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। সে দেশের অর্থনীতি এখন ঘুরে দাঁড়ানোর অপেক্ষায়। ইউরোপ জুড়ে মন্দার অভিঘাত রয়েছে। ইউরোপের অধিকাংশ দেশই মন্দাক্রান্ত। এসব দেশে বাংলাদেশি পণ্যের অন্যতম বাজার। এই বাজারে ছন্দপতন ঘটেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের ক্রেতারা এখন ব্যয় কমিয়ে দিয়েছে, ফলে আমদানি আদেশপ্রাপ্তি এখন প্রত্যাশিত মাত্রায় আসছে না। অন্যদিকে উন্নত দেশগুলোর দেওয়া অর্থ সহায়তার পরিমাণ বাড়ানোর বিষয়টিও জরুরি। বিশ্বজুড়ে ধনী দেশগুলো যে পরিমাণ অর্থ সহায়তা দিত সেখান থেকে কিছুটা পিছুটান দেওয়া শুরু করেছে, যা গরিব দেশগুলোর জন্য ইতিবাচক হবে না। এক্ষেত্রে কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে বাংলাদেশকে যথাযথ অর্থ সহায়তা নিশ্চিত করতে পদক্ষেপ নিতে হবে। এই কথা ঠিক যে বাংলাদেশের প্রবৃদ্ধি ভোগব্যয় কেন্দ্রিক। অভ্যন্তরীণ ভোগব্যয় বেশি হওয়ায় এই মুহূর্তে মানুষের হাতে টাকার সংস্থান নিশ্চিত করতে হবে। করোনা মোকাবেলায় 1 লাখ কোটি টাকার বেশি অঙ্কের প্রণোদনা প্যাকেজ ঘোষণা করলেও তার যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করা যায়নি। যদিও অক্টোবরের মধ্যে এই প্যাকেজের অর্থ ব্যয়ের লক্ষ্য নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই লক্ষ্য হয়তো পরিসংখ্যানগতভাবে বাস্তবায়ন হবে, কিন্তু ক্ষুদ্র ও মাঝারি খাত কম গুরুত্বই পাচ্ছে। পাশাপাশি উদ্যোক্তা পর্যায়ে এই সুবিধা দিলেও বাইং ক্যাপাসিটি বা ক্রেতাদের পণ্য কেনার সক্ষমতার বিষয়টি উপেক্ষিত রয়ে গেছে। উৎপাদক থেকে ভোক্তা পর্যায়ে অর্থ সরবরাহ নিশ্চিত করার মাধ্যমে ভোগব্যয় বাড়লে প্রত্যাশিত হারে প্রবৃদ্ধি অর্জন দুরূহ হবে না বাংলাদেশের।